সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিকে পড়ে অবাধ্য কেমন করে, তোমার রিজিকে পড়ে অবাধ্য কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকুর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমারই পথে আমার জীবন, তোমারই পথে আমার জীবন কবুল করো ওগো আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি আকিজ প্লাস্টিক্স নাশিদ স্টার।
মাশাআল্লাহ, তুমি অসাধারণ গেয়েছো বন্ধু, মাশাআল্লাহ। চলো এখন আমরা বিচারকদের কাছ থেকে জেনে নেই ওনাদের মন্তব্য। প্রথমেই বলবেন আবু বকর সিদ্দিক স্যার।
ধন্যবাদ, মারহাবা। ভালো গেয়েছো আফসান বিন হাফিজ। আমি তার সাথে কৃতজ্ঞতা জানাই আজকের এই যে চমৎকার আয়োজন। তিনজন বন্ধু তোমরা, ছোট্ট ছোট্ট বন্ধু, চমৎকার করে তোমরা উপস্থাপন করছো যার যার বিষয়। আর এই বিষয়গুলো যারা আয়োজন করেছে তোমাদের জন্য হ্যাভেন টিউন এবং স্পন্সর করেছে আকিজ প্লাস্টিক্স, আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই। এরকম ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য এই রমজান মাসে ইসলামিক সঙ্গীত পরিবেশন করার এই প্ল্যাটফর্মটি তৈরি করে দেওয়ার জন্যে। যাই হোক, আফসান বিন হাফিজ, তুমি আরো ভালো করবে, চর্চাটা অব্যাহত রাখবে এই কামনা করছি এবং তোমার প্রতি অশেষ দোয়া এবং শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ স্যার আপনার মন্তব্য আমাদের সাথে শেয়ার করার জন্য। এখন আমরা যাব পারভেজ জুয়েল স্যারের কাছে।
ধন্যবাদ, তুমি খুব সুন্দর গেয়েছো। তবে আমি বলবো স্যারের সাথে আমিও একমত যে তুমি অনেক সুন্দর গান করো, তোমার কণ্ঠ সুন্দর। তবে আমার পরামর্শ হচ্ছে তুমি গান পরিচর্যা চর্চা করো, সুরে চর্চা করো। আমার মনে হয় তোমার সুরে আরেকটু সুরে গলা বসানোর প্রয়োজন আছে। তো আশা করি ভবিষ্যতে তুমি ভালো করবে।
ওকে, ধন্যবাদ বন্ধু, তুমি তোমার আসন গ্রহণ করতে পারো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।